ওয়ালাইকুম বন্ধুরা, আমরা আজকে সোনাপুর ছাগলের হাটে চলে আসছি। তো এখানে আইসা আমাদের গানের রাজা, হ্যাঁ ছাগলের হাটে গানের রাজা আমাদের এক বড় ভাই কচুয়ার কিং, ওনার সাথে পরিচয় হয়ে গেছে। তো আপনাদেরকে এই গরু বাজারে কিন্তু অনেক গরম, এই গরমে কিন্তু বিনোদন দেওয়ার জন্য, বিনোদনের জন্য ভাই আজকে একটা গান শুনাইবো আমাদেরকে, ছোট্ট একটা কলি শুনে যান।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই রলি রে কই রলি, কি মায়া গাইলি দয়াল রে দয়াল, ভুলতে আমি পারি না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
সুন্দর সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। ছাগলের বাজারে আইসা, ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটা ছবি নেই, সমস্যা নাই, একটা ছবি নাই। মাশাআল্লাহ। দেখ কাকা যান, এমনি যান, সমস্যা নাই, ময় মুরব্বী যান, একটা ছবি নেই আপনাদের।
ধন্যবাদ ধন্যবাদ।
মাশাআল্লাহ,
ওকে ওকে ওকে, মারো মারো।
সুন্দর হয়েছে ভাই। আমি মাইক্রোফোন আনছি বুঝছেন, আজকে গরমের কারণে এটা বাইর করে নেক্সট বাজারে সুন্দর করে করবো, আমার কথা বুঝছেন ইনশাল্লাহ সুন্দর করে করবো।
এটা আমি সপ্তাহ বার করে
আপনার নাম্বার দিয়ে দিন প্রয়োজন হলে। মাইক্রোফোন আপনার এখানে লাগাইতাম, এখন ঘটনা হচ্ছে আজকে গরম বেশি, পাগল হয়ে গেছি ভাই, আমার কথা বুঝছেন না?
না না বুঝছি তো, না মাইক বড় ঠিক আছে আমার।
এখন ঘটনা হয়েছে সব সময় হয় না, আর আজকে বাজারে তো কড়া না, কি কিছু বুঝেন নাই?
আমি সপ্তাহে, আমি সপ্তাহ
এই আর একটু একটু করে সব
01783।
আমি
ভাই আপনি নিজে গান গাইলে আপনি আমার লগে দেখা করেন, আমি আপনার চ্যানেল খুলে দিমু, আপনি নিজে ভিডিও করেন।
এটা সব
কি ভালো আছেন ভাই?
নাম্বারটা কোন?
আপনি নিজে চ্যানেল করে যদি কিছু করতে চান আমি আপনার হেল্প করবো, আমার কথা বুঝছেন?
নাম্বারটা কোন? আরে 7।
01783।